ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষনপুর এলাকায় যে মাঠ রয়েছে, এই মাঠে ধান কাটা হয়েছে। দেখতে পাচ্ছেন, মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে চারিদিকে। সেই ধান কাটার পর যে আখড়া পড়ে থাকে বা ধানের উচ্ছিষ্ট অংশ পড়ে থাকে, তাকে আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং ন্যাড়া পোড়ানা যাকে বলে, সেগুলোর সাথে সাথেই এই অবশিষ্ট অংশ পোড়ানো হচ্ছে। কৃষি দপ্তর থেকে বারবার করে ঘোষণা করা হয় যে এভাবে আগুন ধরাবেন না, এই ন্যাড়া পোড়ানা বা এই ধানের খড়ের উচ্ছিষ্ট অংশকে, এই উচ্ছিষ্ট অংশ থেকে দূষণ মাত্রা বেড়ে যায় এবং দূষণের মাত্রা বেড়ে যাওয়ার ফলে সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। কারণ বায়ুতে দূষণের মাত্রা যদি বেড়ে যায়, শ্বাসকষ্ট থেকে অন্যান্য রোগও দেখা দেয়। ও বারবার প্রশাসন লেভেলে বারবার ঘোষণা করা হয়, মাইকিং করা হয়, প্রচার করা হয়, বিভিন্নভাবে মানুষকে সচেতন করা হয়, কৃষকদের। সেই কৃষকরাই ধান কাটার পর এভাবেই আগুন জ্বালিয়ে দিচ্ছে বা পুড়িয়ে দিচ্ছে সেগুলোকে, না এগুলোকে তুলে অন্যত্র না নিয়ে গিয়ে এগুলোকে পুড়িয়ে দিচ্ছে। এরমভাবে আগুন ধরায়, আগুন ধরানোর ফলে কিন্তু দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে। প্রশাসন বারবার নির্দেশিকা জারি করে, সেই নির্দেশিকা কেউ মান্যতা দেয়, কেউ দেয় না। এবং ইচ্ছা করে এগুলোকে ন্যাড়া পোড়ানো হয় বা ধানের যে উচ্ছিষ্ট, খড়ের যে উচ্ছিষ্ট অংশ পড়ে থাকে খড়ের, ধান কাটার পর মেশিনে, সেই তাকেও জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে কি দূষণ বেড়ে যাচ্ছে। পঞ্চায়েত থেকেও সচেতন করা হয় এবং ব্লক লেভেল প্রশাসন, মহকুমা প্রশাসন থেকে এবং রাজ্য সরকার থেকে বারবার ঘোষণা করা হয়, কিন্তু কাজের কাজ সেরকমভাবে কিছুই হয় না। কৃষকরা, অনেক কৃষকই এটা করে থাকে, অনেক কৃষক করেনি, কিন্তু অনেক কৃষকই এই কাজটা করে থাকে। তাদের জমিকে পরিষ্কার করার জন্য এভাবে আগুন লাগিয়ে দিয়ে, সেগুলোকে পুড়িয়ে দিয়ে, আর সেগুলোকে অন্যত্র নিয়ে যেতে হলো না, পুড়িয়ে দিয়ে এরপরে যে চাষ করবে তাদের চাষের সুবিধা হবে, সেই জন্য তারা এটা করে থাকে। কিন্তু এটা করার ফলে কিন্তু দূষণের মাত্রা বেড়ে যায়। প্রশাসন যদি আরও কঠোর হয়, তাহলে কিন্তু এগুলো বন্ধ হবে, বা যে কৃষকরা করছে তাদের বিরুদ্ধে যদি আইনানুগ ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু এগুলো হবে না। কিন্তু প্রতিবারই ঘোষণা করা হয় এবং প্রচার করা হয়, সাবধান করা হয়, কিন্তু কোনোভাবেই সেটা হয় না। আমরা প্রতি বছরই একই চিত্র দেখতে পাই বিভিন্ন এলাকায়, যে এরমভাবে ন্যাড়া পোড়ানো বা খড়ের উচ্ছিষ্ট অংশ পুড়িয়ে দেওয়া হচ্ছে। এখন দেখা যাক প্রশাসন কী ব্যবস্থা নেয়। এটা হচ্ছে সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষণপুরের যে মাঠ রয়েছে, সেই মাঠে ধান কাটার পর তাকে ধানের যে খড়ের যে উচ্ছিষ্ট অংশ পড়ে আছে বা যাকে ন্যাড়া পোড়ানো বলে, সেগুলোকে ধরিয়ে দিয়ে আছে, সেগুলো জ্বলছে। এবং পাশাপাশি অনেকের ধানও আছে, সেই ধানও কিন্তু পুড়ে যাওয়ার একটা আশঙ্কাও করছেন অনেকে। এখন দেখা যাক যে প্রশাসন কী ব্যবস্থা নেয়।